হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
না খেয়ে বললাম যে খুব ভালো হয়েছে।
আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদেরকে দেখাবো খাসির মাংসের চর্বি দিয়ে কাবলি চানার ঘুগনি। কাবলি চানাটা ভিজিয়ে রেখেছি আর আলু কেটে নিয়েছি বড় বড় করে, আর চর্বিগুলো ছোট ছোট পিস করে নিয়েছি যাতে প্রেশার কুকারে সিটি মারলে হয়ে যায়। প্রেশার কুকারে জল গরম হতে দিয়েছি। আমি একটা পরিষ্কার কাপড়ে লবঙ্গ, এলাচ, দারচিনি ভালো করে বেঁধে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব, যাতে ভালো ফুটে স্মেলটা বেরোয় ওর। দিয়ে তারপরে ঘুগনির কলাইটা দেব। আজকে ঘুগনির কলাইটা বেশিক্ষণ ভেজানো হয়নি, দুপুরবেলা ভিজিয়েছি, জল গরম করেছি। যদি তাড়া থাকে কারোর 4-5 ঘন্টা ভেজালেই হবে। জলটা ভালো করে গরম করে নেবে, নুন দিয়ে কাবলি চানাটাকে ভিজতে দেবে। 6-7 ঘন্টা ভেজানো থাকলে খুবই ভালো, যদি রাতে ভিজিয়ে রাখো তাহলেও ভালো, কিন্তু যদি সময় না থাকে তাহলে অমনি করে গরম জল করে নুন দিয়ে ভিজিয়ে নিতে পারো। কাবলি চানাগুলো দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম, চর্বিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে 4-5টা সিটি মারলেই হয়ে যাবে মিডিয়াম ফ্লেমে। 4-5টা সিটি মেরে নেব আমি। চর্বিগুলো আস্তে আস্তে সিদ্ধ হবে। চর্বিগুলো মনে হয় সিদ্ধ হয়ে গেছে, কিন্তু নামিয়ে দেখা যায় সিদ্ধ হয়নি। সিটি মেরে নিয়েছি, নামিয়ে রেখেছি। কড়াইয়ে তেল গরম হতে দিলাম। কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। তারপরে বেশি তেল দেবো না, যেহেতু খাসির চর্বি আছে, চর্বিতে প্রচুর তেল বেরোয়, সেজন্য চর্বির জন্য তেল একটু কমই দেবো। শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর তেজপাতা ফোড়ন দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা খুব একটা আমি পেঁয়াজ কাটা নেই, পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, টমেটোটাও গ্রেট করে নিয়েছি, একটু চিনি দিয়ে দিলাম। মশলাগুলো দেবো একে একে। তেলটা গরম হয়েছে। আমি তো আগেই বলেছি আমি খুব গ্যাস কমিয়ে কমিয়ে রান্না করি, যাতে একদম ধোঁয়া এক গাদা ইয়ে ওগুলো আমার হয় না, আমি পারি না ওগুলো ধোঁয়াতে মনে হয় যে কড়াইটা পুড়ে যাবে, হ্যাঁ মাজতেও অসুবিধা হবে। চিনিটা একটু গুলিয়ে নিলাম। চিনিটা দেওয়ার মানে হচ্ছে যে লাল কালারটা আসবে। সামান্য একটু চিনি দিয়েছি, বেশি দিইনি। তেলটা গরম হয়ে গেছে। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, একটু দিয়েছি। একটা পেঁয়াজ কুচি করে আর একটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি মিডিয়াম সাইজে। এইবার টমেটো আর পেঁয়াজটা যেটা গ্রেট করে নিয়েছি ওটা একটু দিয়ে দিলাম। রসুনও গ্রেট করে নিয়েছি। আজকে পেঁয়াজ রসুন বাটা হয়নি, সেই জন্যে গ্রেট করে নিয়ে দিলাম। এইবারে দেবো যে মশলাগুলো একে একে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, লঙ্কা বাটা, আদা বাটা এগুলো দেবো। মশলাটা ভালো করে সুন্দর করে কষিয়ে নেব যাতে একদম গন্ধ না হয়। সব মশলাগুলো দিয়ে দিয়ে একবারে আস্তে আস্তে দেবো। আর মাংস দিয়ে যে ঘুগনিটা সিদ্ধ হয়েছে তার একটু জল দিয়ে দেবো মশলাটা কষানো হলে। হলুদ দিয়ে দিলাম। আর আমি মিষ্টি ইউজ করব না, কারণ চিনি একটু আগে দিয়েছি, সেইটাতেই হয়ে যাবে। বন্ধুরা, আমার রান্নার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে। ডিনারে রুটির সাথে খুব ভালো লাগে খাসির চর্বির মাংস দিয়ে যদি ঘুগনি করা হয়, খুব ভালো লাগে। আমার রান্নাঘরের লাইটটা একটু কম আছে, তাই একটু অন্ধকার হচ্ছে। আমি পুরো ন্যাচারাল যেটা তুলি সেটাই দিই। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। একটু হাতা করে জলটা দিয়ে দিলাম, ঘুগনি সিদ্ধ হওয়ার যে জলটা সেটাই দিলাম, অন্য এক্সট্রা জল দিলাম না। মশলাতে একটু জল না দিলে তলায় লেগে যাওয়ার চান্স থাকে। নুন টুন যদিও দিয়েছি, এবার ঘুগনির কলাইটা দিয়ে দেবো। কলাইটা ভালোই সিদ্ধ হয়েছে, হ্যাঁ সিদ্ধ হয়েছে, ভালোই সিদ্ধ হয়েছে। এবারে ঢাকা দিয়ে দিয়ে আমি সিদ্ধ করবো, একদম কম আছে, ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করব। সময়টা একটু লাগবে, কিন্তু ভালো সিদ্ধ হলে আস্তে আস্তে বেশ ভালো হবে। আমি ঢাকা দিয়ে দেবো। ঘুগনি টুগনি সব দিয়ে কলাইগুলো দিয়ে দিয়েছি। আলুটাও বেশি সিটি মারলে আলু ঘাটা ঘাটা হয়ে যাবে। মনে হলো নুনটা কম হয়েছে, ঝালটাও কম হয়েছে, তাই একটু লঙ্কা গুঁড়ো দেবো আর একটু নুনও দিলাম। নুনটা একদমই কম হয়েছে, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে করলে আস্তে আস্তে চর্বিগুলোও সিদ্ধ হবে আর ঘুগনি কড়াইটাও সিদ্ধ হয়ে যাবে ভালো। আমার মোটামুটি হয়ে গেছে, জল মরে এসছে। গরম মশলা দিয়ে দিলাম। এটাতে কাসুরি মেথি দেবো না, তাহলে খাসির মাংসের যে সুন্দর গন্ধটা চর্বির সেটা চলে যাবে। সুন্দর সিদ্ধ হয়েছে, ভালো হয়ে সুন্দর হয়েছে। আমার কড়াইয়ে জায়গা হচ্ছিলো না, বরকে খেতে দিয়েছি, বর খেয়ে কী বলে দেখি।
বলো একবার।
আর কত বলবো?
বর বলছে ভালোই।
খাসির চর্বি দিয়ে ঘুগনি বেশ সুস্বাদু হয়েছে।
ও আবার ডেসক্রিপশন দিয়ে দিচ্ছে, আমি দিয়েছি, তারপরে ও দিয়ে দিচ্ছে। হ্যাঁ বলছে ভালো হয়েছে, তাহলে আমার সাকসেস, বাই বাই।